আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। উজবেকিস্তানে চলছে fifa futsal বিশ্বকাপ 2024, যেখানে অংশগ্রহণ করেছে সর্বমোট 24টি দেশ। এই 24টি দেশকে অবশ্য 6টি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল এবং প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল কোয়ালিফাই করবে পরবর্তী রাউন্ডে। উজবেকিস্তানে চলমান ফিফা ফুটসাল বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ইউক্রেনের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে ইউক্রেনকে 7-1 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ফিফা ফুটসাল বিশ্বকাপে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 ফুটসাল বিশ্বকাপের সি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা। সি গ্রুপে আর্জেন্টিনার বাকি তিন প্রতিপক্ষ হচ্ছে ইউক্রেন, আফগানিস্তান ও অ্যাঙ্গোলা। এবার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে এক ম্যাচে এক জয়ে সি গ্রুপের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে সি গ্রুপে এক ম্যাচে এক জয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে আফগানিস্তান। আর্জেন্টিনা ও আফগানিস্তানের মধ্যকার এই ফুটসাল বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে উজবেকিস্তানের হুমো অ্যারেনায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 18ই সেপ্টেম্বর বুধবার রাত 8টা 45 মিনিটে। ভক্তদের এই ফিফা ফুটসাল বিশ্বকাপের ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। আফগানিস্তানের বিপক্ষের এই ম্যাচটিতে জয় পেলেই অনেকটাই নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার পরবর্তী রাউন্ড। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।